আর কত সুন্দরভাবে একদম দেখুন পাতলা পাতলা চিকন চিকন সুতোর মতো করে লেয়ারগুলো ছেড়েছে। এই দেখুন শুধু সামাইটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি লাচ্ছা সেমাই। সাধারণত বন্ধুরা সেমাই কিন্তু খেতে ইচ্ছে করলে দোকান থেকে কিনে খাই, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে আজকে দেখাবো খুব সহজভাবে। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর একবার যদি ভিডিওটা দেখে তৈরি করেন তাহলে লাচ্ছা সেমাই আর দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছে করবে না। আজকে আমি এতটা সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা কি আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি সামাইয়ের ডোটা তৈরি করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব 2 বাটি ময়দা। তবে আটা দিয়ে তৈরি করবেন না, এখানে ময়দা দিয়ে তৈরি করতে হবে, নাহলে হবে না সামাইটা। আর ময়দাটা চাইলে তোরা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিব ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন স্কিপ করে নেবেন, তবে সামাইটাতে যদি চিনি দেওয়ানো যায় তাহলে মুচমুচে লাগবে আর অনেক দিন পর্যন্ত মুচমুচে থেকে যাবে। চিনিটাকে আমি আটার সঙ্গে একটু মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে মেখে ডো বানিয়ে নেব। তবে অল্প অল্প জলটা দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি একসঙ্গে জল দিবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। একটু টাইট করে ডোটা তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে সফট করে মেখে নিয়েছি। এই দেখুন একটু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখানো যাবে না। এবার আমি ময়দাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিট রেস্টের জন্য। এদিকে আমার ময়দার ডোটা 10 মিনিট রাখানো হয়ে গেছে রেস্টে। হাত দিয়ে আবারও একটুখানি মথে নেব। আর এই দেখুন ময়দাটা রেস্টে রাখানোর ফলে একদম সফট হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি কেটে নেব, 3 ভাগে ভাগ করে নেব সমান করে। এবার আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। আর এখন চিকন করে গোলটা করে নিতে হবে, এদেরও খেদেরও যেন না থাকে। এবার কি করব, আমি আঙুলটা দিয়ে একটুখানি এভাবে করে গর্ত করে ফুটো করে নেব।
এই দেখুন একটা আমি ছিদ্র করে নিয়েছি মাঝখানটায়, এইভাবে করে করে নিতে হবে। থালার মধ্যে রেখে দেব। তো এভাবে করে আমি তিনটায় করে নিয়েছি। তো আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে দিয়ে দিব হাফ বাটির একটু বেশি নিয়েছি সাদা তেল, আর হাফ বাটি নিয়েছি গোলানো বাটার। বাটারটাকে গলিয়ে নেবেন অবশ্যই। আর তোমাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে গোলানো ঘি বা গোলানো ডালটাও দিতে পারেন। আর দিয়ে দিব 4 চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে, চালের গুঁড়ো বা ময়দা দিলে হবে না। এবার আমি সব কিছু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব, যেন কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে যায়। আর এই কাজটা যখন করবেন তখন অবশ্যই কিন্তু একটু থালা বড় দেখে নেবেন, তাহলে খুবই সুবিধা হবে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা। এবার যে আমি তৈরি করেছি সেটা দিয়ে দেব। আর এইভাবে করে তেলটা কিন্তু দিতে হবে। অবশ্যই কিন্তু এভাবে করে তেলটাকে ছড়িয়ে দিতে হবে ময়দার মধ্যে। তো 30 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর 5 মিনিট পর কিন্তু এভাবে করে আবার দিতে থাকবো। এইভাবে করে 30 মিনিট আমি রেখে দেবো রেস্টে। তো এদিকে আমার 30 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। আর এই দেখুন আগের তুলনায় ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর 30 মিনিট ভিতরে আমি এভাবে করে চামচের সাহায্যে কিন্তু দিয়েছিলাম 5 মিনিট পর পর, যেন শুকিয়ে না যায়, এইভাবে করে দিয়েছিলাম আমি। তো থালাটা আমার একটু ছোট হয়ে গেছে, তাই বড় থালার মধ্যে নিয়ে নেব, বড় থালার মধ্যে তুলে নেব। চেষ্টা করবেন বড় থালা নেওয়ার। এবার থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন আমি বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা হাতের মধ্যে নিয়ে নেব আর জাস্ট এভাবে করে ঘুরাইতে হবে। এটা কিন্তু শক্তি দিয়ে টান দিয়ে টানবেন না, জাস্ট এভাবে করে ঘুরাবেন, তাহলে কিন্তু দেখুন আপন মনে কিন্তু বড় হয়ে যাচ্ছে। জাস্ট এভাবে করে সমান করে কিন্তু ঘুরাইতে হবে। এই দেখুন এইভাবে করে ঘুরাইতে হবে।
আর 30 মিনিট রেস্টে রাখানোর পরে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে ময়দাটা। এইভাবে ঘুরাইতে ঘুরাইতে দেখবেন অনেকটাই বড় হয়ে যাবে। আর ছিঁড়ে ফেলবেন না, ছিঁড়ে ফেলে দিয়ে দেন তাহলে পরে কিন্তু সামাইটা তৈরি করতে পারবেন না। এই দেখুন আমি শুধু এভাবে করে ঘোরাচ্ছি, তাহলে কিন্তু বড় হয়ে যাচ্ছে আপন মনেই। এবার কি করব দেখুন মালার মতো করে নিয়েছি। এবার এভাবে করে পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে আবারও একটুখানি ঘুরিয়ে নেব। ঠিক এভাবে করে ঘুরে নিতে হবে। তো এটা ঘোরানো হয়ে গেছে, তেলের মিশ্রণ দিয়ে রেখে দেব। বাকিটা আবারও করে নেব একইভাবে করে। এইভাবে করে ঘোরাবেন তাহলে দেখবেন আপন মনে কিন্তু ময়দাটা ঢিল ছেড়ে দিচ্ছে। আবারও আমি এটা ভাঁজ করে নেব এভাবে করে, এভাবে করে রেখে দেব। আবারও বলছি বন্ধুরা, এ কাজটা কিন্তু ধৈর্য সহকারে করবেন, তাড়াহুড়ো করলে কিন্তু ছিঁড়ে যাবে। এই দেখুন আপন মনে কিন্তু এভাবে করে বড় হচ্ছে, আমি শুধু এভাবে করে ঘোরাচ্ছি। এই দেখুন অনেকটা বড় হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিব এভাবে করে। আর এভাবে করে তেলের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। আবারও আমি এটা নিয়ে নেব আর এভাবে করে ঘোরাবো। এইভাবে করতে করতে কিন্তু দেখবেন কি আপন মনেই লেয়ারগুলো তৈরি হবে। এইভাবে করে ঠিক আমি 10 থেকে 12 বার করব, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, লাচ্ছা সেমাই তৈরি হয়ে যাবে খুব সহজেই। এই দেখুন এভাবে করে জাস্ট আমি হাতটা ঘোরাচ্ছি, তাহলে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আবারও আমি এভাবে করে ভাঁজ দিয়ে দিব। এভাবে করে আমি 10 থেকে 12 বার করে নেব তৈরি। আর এই দেখুন বন্ধুরা 10 থেকে আমি 15 বার করে নিয়েছি। আর কি সুন্দর লেয়ারগুলো ছেড়েছে দেখুন, আর কত সুন্দরভাবে একদম দেখুন পাতলা পাতলা চিকন চিকন সুতোর মতো করে লেয়ারগুলো ছেড়েছে। ঠিক এভাবে করে মালার মতো করে করতে হবে, আর এভাবে করে কিন্তু পেস্ট দিতে হবে। এই দেখুন এভাবে করেছি আমি, আবারও এভাবে করে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি 10 থেকে 15 বার করে নিয়েছি, তাতে কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলেছে। ঠিক এভাবে করে করতে হবে, তবে কিন্তু লাচ্ছা সেমাইটা তৈরি করতে পারবেন, ছিঁড়ে ফেলবেন না। এই দেখুন শুধু কত সুন্দর লেয়ারগুলো খুলেছে।
এদিকে আমার তৈরি করে নিয়েছি। তো আমি যে লাচ্ছা সেমাইটা তৈরি করেছি 10 থেকে 15 বার আমি করে নিয়েছি মালার মতো করে। আর যতবার করবেন তত লেয়ার হবে, কিন্তু 10-15 বার করতে গেলেই লেয়ার কিন্তু অটোমেটিক হয়ে যাবে। ওর থেকে যদি বেশি করতে যান তাহলে খেতে অতটা ভালো লাগবে না, সেমাইটা খুব চিকন হয়ে যাবে। এবার আমি তেলে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, মিডিয়াম গরম করে নিয়েছি তেলটাকে, এবার ভেজে নেব। আর দেখুন হালকা করে হাত দিয়ে একটুখানি চেপে, মানে একটু চাপটা বড় করে নিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দিবেন না, ঠিক এভাবে করে একটু বড় করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচটা দিয়ে এভাবে করে একটু ছাড়িয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলবে। আর তেলটা হালকা মিডিয়াম টু লো আঁচে দিতে হবে গরম তেলের মধ্যে। তো সেমাইটাকে আমি ধীরে আঁচে করে ভেজে নিয়েছি, আর হালকা নিচ সাইডটা কড়া হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এবার উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে সাদা কালার করে ভেজে নিতে পারো, আমি হালকা লালচে কালার করে ভেজে নেব। তো সেমাইটাকে আমি লালচে কালার করে ভেজে নিয়েছি, ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু সেমাইটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে দেখুন। দেখে এভাবে করে লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব। আর একটু কাঁটা চামচটা দিয়ে এভাবে করে নাড়িয়ে নেব, তাহলে লেয়ারগুলো খুলবে। আর দেখুন তেলে দেওয়া মাত্র কিছুক্ষণ পরে কত সুন্দর লেয়ারগুলো খুলে গিয়েছে, আর কি সুন্দর লাগছে দেখুন। এবার আমি কি করব, এভাবে করে উল্টে দেব। আর এটা উল্টে পাল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো লাচ্ছা সেমাইটাকে উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি, আর হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। আর দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে লাচ্ছা সেমাইটা, হয়ে গেছে, তুলে নেব। তোমরা চাইলে সাদা কালার করে ভেজে নিতে পারেন, আমি হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। তো সবগুলো লাচ্ছা সেমাই আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন পুরো দোকানের মতো লাগছে, দোকানের থেকে কোনো অংশে কম না। দেখলেন তো বানানো কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন। সামান্য যদি ময়দা থাকে হাতের কাছে তাহলেই। হঠাৎ করে যদি লাচ্ছা সেমাই খাওয়ার ইচ্ছে করে এইভাবে করে একবার হলেও তৈরি করে দেখবেন, খেতে দারুণ সুন্দর লাগে, দোকানে থেকে কোনো অংশের কম লাগে না খেতে। অবশ্যই তৈরি করে দেখবেন আমার মতো করে। আর লাচ্ছা সেমাইগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
তবে আমি হালকা লালচে কালার করে ভেজেছি, তোমরা চাইলে সাদা কালার করে ভেজে নিতে পারেন। কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে আর কতটা ঝুরো ঝুরো হয়েছে দেখুন। এইভাবে করে বাড়িতে যদি তৈরি না করলে লাচ্ছা সেমাই কিছু বিশ্বাস করতে পারবেন না কি কত সুন্দর লাচ্ছা সেমাই তৈরি করানো যায় বাড়িতেই। আর নিজে হাতে তৈরি করা লাচ্ছা সেমাই বিশ্বাসই করতে পারবেন না, নিজে বানিয়ে নিজে অবাক হয়ে যাবেন কি লাচ্ছা সেমাই এত সুন্দর তৈরি করানো যায়। তো বন্ধুরা, লাচ্ছা সেমাই তো দোকান থেকে কিনে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে এই ময়দা দিয়ে লাচ্ছা সেমাইটা তৈরি করে দেখবেন। একবার নিজেরাই তৈরি করে খেলে আর দোকান থেকে খাওয়ার ইচ্ছে করবে না লাচ্ছা সেমাই। খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখিয়েছি, আর এই উপকরণগুলো কম বেশি সবারই ঘরে থাকে, তাই একবার হলেও তৈরি করে দেখবেন। আর তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না কি এত সুন্দর বানানো যায় লাচ্ছা সেমাই। তো একবার হলেও প্লিজ তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন আরও রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।